আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটা শুরু করছি আমাদের স্কুল থেকে। আজকে ছিল আমাদের স্কুলে আর্ট কম্পিটিশন। তো আমাদের আর্ট কম্পিটিশন বাচ্চারা কেমন করলো, ওরা কি আর্ট করলো শেয়ার করবো আপনাদের সাথে। কোন ক্লাস? এটা ক্লাস 4। তুমি কি এঁকেছো?
শীতের সকাল।
দেখি আমরা ওর আর্টটা। এই যে আর্টটা অনেক ভালো করেছো তো। তোমার নাম বলো, তোমার নাম কি?
জান্নাত বিনতে রোফ আফসারা।
জান্নাত বিনতে রোফ। কোন ক্লাসে পড়ো? ক্লাস 4-এ। আচ্ছা, ভেরি গুড। এই দেখেন কি সুন্দর করে বাচ্চারা এঁকেছে। তুমি কোন ক্লাসে পড়ো?
Class KG.
Class KG. কোন ভার্সনে, বাংলা না ইংলিশে? তোমার নাম বলো। আয়ান সিদ্দিকী। তুমি কোন ক্লাসে পড়ো?
Class KG.
Class KG. দেখাও কি এঁকেছো।
National flag.
তুমি কি এঁকেছো?
বাংলাদেশের পতাকা।
বাংলাদেশের পতাকা। দেখি। আমরা এখন ঢুকে গেলাম হচ্ছে ক্লাস 3-তে। ওদের মিস ওদের অ্যাসিস্ট করছে। কেমন করছে আপনার বাচ্চারা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। টপিক কয়েকটা দেওয়া ছিল, গ্রামের দৃশ্য দেওয়া ছিল, শীতের সকালের দৃশ্যটা দেওয়া ছিল। বেশিরভাগ ওরা গ্রামের দৃশ্যটাই আর্ট করেছে।
গ্রামের দৃশ্য আর্ট করেছে। আচ্ছা, দেখি একটু ওরা কি করেছে।
একটু দেখাও, তোমারটা দেখাও।
তোমার নামটা বলো মা।
লামি আক্তার।
লামি আক্তার, কি এঁকেছো?
গ্রামের দৃশ্য।
গ্রামের দৃশ্য এঁকেছো, মাশাআল্লাহ। তোমার নাম বলো।
আমার নাম সামিয়া।
তুমি কি এঁকেছো?
গ্রামের দৃশ্য।
নামটা বলো। সাজিদ রহমান। তুমি কি এঁকেছো?
গ্রামের দৃশ্য।
তোমার নাম কি?
ইন্তিসার ইসলাম রাফি।
ইন্তেসার ইসলাম রাফি। তুমি কি এঁকেছো বাবা? এই যে।
আসসালামু আলাইকুম।
কি নাম আপনার?
আমার নাম রায়ান। গ্রামের দৃশ্য।
আচ্ছা, এটা গ্রামের দৃশ্য। তোমার নাম বলো।
গাজী রাফিন।
গাজী রাফিন। তুমি কি এঁকেছো?
গ্রামের দৃশ্য।
আর এটা হলো আমাদের প্লে ক্লাস। ওরা এখানে আর্ট কম্পিটিশনে অংশগ্রহণ করেছে। তোমরা কি আঁকছো? পতাকা আঁকছো। এটাকে আমরা বলি ইংলিশে কি বলি? ন্যাশনাল ফ্ল্যাগ। কি বলি? ওকে, তোমরা সুন্দর করে আঁকছো না? তুমি কি আর্ট করছো বলো?
পতাকা।
পতাকা। আচ্ছা, তোমার নাম বলো। আচ্ছা, তুমি কি এঁকেছো আব্বু?
গ্রামের দৃশ্য।
গ্রামের দৃশ্য এঁকেছো। এটা কোন class?
Class 1 miss.
Class 1। আজকে টপিকটা কি ক্লাস 1-এর জন্য?
প্রাকৃতিক দৃশ্য, জাতীয় প্রতীক, স্মৃতিসৌধ।
স্মৃতিসৌধ। আচ্ছা, ঠিক আছে, তুমি বলো।
প্রাকৃতিক দৃশ্য।
আচ্ছা, দেখেন বাচ্চারা কি মনোযোগ দিয়ে আঁকছে। এরা সবাই আমাদের স্টুডেন্ট ক্লাস ওয়ানের। এই যে তুমি কি এঁকেছো? তোমার আইটেমটা মনে হচ্ছে ডিফারেন্ট। তুমি কি এঁকেছো?
আমি স্মৃতিসৌধ লিখছি।
তুমি স্মৃতিসৌধ এঁকেছো? আচ্ছা, তুমি একটু সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
Very good. তো এই ছিল আজকের আমাদের ভিডিও, আমাদের স্কুলের আর্ট কম্পিটিশনে। আজকে এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।